বিসমিল্লাহির রহমানির রহিম। একরাশ সুন্দর রেইন লিলি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি। দেশের অরাজকতা সব কিছু বৈরী হাওয়া দূর হয়ে ভাবছিলাম যে শান্তি বিরাজমান, কিন্তু আসলেও শান্তি কই, শান্তি তো নেই। চারপাশে শুধু অরাজকতা আর বিভিন্ন ধরনের অসংগঠনিক এবং বিভিন্ন ধরনের ঘটনা আর কি ঘটতেছে। আমাদের পাশেই একটা বাড়িতে আগুন লাগিয়ে দিছে, আর বিভিন্ন চারপাশে বিভিন্ন ধরনের অরাজকতার কথা শুনতে পারতেছি। আসলে সেজন্য কিন্তু মনটা একদম ভালো নেই। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and lifestyle নতুন একটি ভিডিও দেখার জন্য। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকগুলো মাছ নিয়ে আসা হয়েছে, মাছ কাটা থেকেই ভিডিওটি আজকে শুরু করলাম। তো মাছগুলো কেটে কুটে গুঁড়া মাছ, ছোট মাছ, তারপরে বড় মাছ এগুলো নিয়ে আসা হয়েছে। তো এগুলো কেটে কুটে সুন্দর করে আজকে গুছিয়ে নিব আর বড় মাছের মাথাগুলো রান্না করব। তো এখানে এই যে দেখেন, আমি মাছগুলো সবগুলো কেটে নিছি। এখন কিন্তু এগুলো গুছগাছ করে ফ্রিজে রেখে দেব। তো মাছ আসলে একসাথে নিয়ে আসলে কাটা, তারপরে ধুয়ে এগুলো রাখা অনেক কষ্টকর। তারপরেও কষ্ট করলেও একবারে করে নিলে কিন্তু ঝামেলা মুক্ত কয়েকদিনের জন্য। তো এখানে মাছগুলো গুছিয়ে আমি কিন্তু এই যে রান্না করার জন্য এই মাথাগুলো কিন্তু রান্না করব। মাছের মাথাগুলো মশলা দিয়ে ভালো করে কষিয়ে রান্না করলে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে খেতে। সেজন্য কিন্তু ফ্রেশ মাছের মাথা মাছ পেলে কিন্তু আমি এভাবে রান্না করি। আর রান্না করব ছোট মাছ। তো এই যে কয়েকটা আলু কেটে নিছি। আর এখানে এই যে ক্ষেত থেকে, সবজি ক্ষেত থেকে কিন্তু এই মালঞ্চ শাকগুলো তুলে নেওয়া হয়েছে। এই শাকগুলো কিন্তু রান্না করব। তো রান্না করার আগে আমি আগে চুলাটা ভালো করে একটু মুছে নিচ্ছি। মুছে সকালে কিন্তু অফ ক্যামেরায় নাস্তা করে নেওয়া হয়েছে। এখন কিন্তু আমি চুলাটা মুছে তারপরে রান্নাটা করে নেব। বন্ধুরা, ভিডিওটা আমার কোনো অংশে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক ভালো একটি শেয়ারের কাজ করে, তো লাইকটা মনে করে দেওয়ার অনুরোধ রইল। তো এখানে মাছগুলো পরিষ্কার করে আর একটু পরিষ্কার করে তারপরে আমি কষিয়ে রান্না করে নেব।
তো মাছ রান্না করার জন্য কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পেঁয়াজ কুচি, অন্যান্য মশলা দিয়ে ভালো করে কষিয়ে মাছের মাথাগুলো রান্না করব। তো একে একে সব মশলা দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে তারপরে এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথাগুলো আমার প্রায় কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি আরও মাছের পেটি এগুলো দিব যাতে কালকেও খাওয়া যায় আর কি। তো সেজন্য মাছের মাথাটা দিয়ে একটু কুসুম গরম পানি দিয়ে ঝুল দিয়ে তারপরে আমি অন্যান্য মাছগুলো, মাছের যে পেটি রাখছি এগুলো কিন্তু এর মধ্যে দিয়ে রান্না করে নেব।
আছে তাড়াতাড়ি আকর্ষণীয়।
তো মাছ রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ এবং ধনে পাতা দিয়ে তারপরে আরেকটু কষিয়ে আমি মাছটা নামিয়ে নেব। তো বন্ধুরা, রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, এই যে এখানে রান্না হচ্ছে, আর এখন আমি খাবার টেবিলটা একটু ভালো করে মুছে নিচ্ছি। আসলেও খাওয়ার পর পরে নাস্তা করার পর পর একবার পরিষ্কার করছি, তো আবার খাওয়ার আগে আবার আরেকটু গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এভাবে রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু সবগুলো কাজ একা হাতে আমাকে একদম একটা টার্গেট নিয়ে করতে হয় যে এই কাজটার পরে এই কাজটা, একটার পর একটা কাজ চলতেই থাকে। তো এভাবে একা হাতে সম্পূর্ণ কাজগুলো আমি সুন্দরভাবে, একদম সুন্দরভাবে আমার ঘরের কাজগুলো আমি করে নেই। তো গরদরগুলো অফ ক্যামেরায় আমি পরিষ্কার করে এখন কিন্তু মালঞ্চ শাকটাও আমি সুন্দর করে, জানি না এটা কে কী নামে ডাকেন, তবে আমরা সেচি শাক আবার মালঞ্চ শাকও বলি, তবে সেচি শাক বলেই বেশি পরিচিত। তো সেচি শাকটাও সুন্দর করে সিদ্ধ করে এখন শুকনা মরিচ ভেজে তারপরে তেলে ভেজে নেব। তো রসুনে এবং পেঁয়াজের মধ্যে শুকনা মরিচ আমি ভেজে তুলে নিছি। এর মধ্যে কিন্তু শাকটা ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এই শাকটা খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো এখন শাকটা ভালো করে আমি রান্না করে তারপরে প্লেটে তুলে নেব। আর এই যে এখানে যে ময়লা থালা বাসনগুলো হয়েছে রান্না করার পরে, এগুলো কিন্তু ঝটপট একটু ক্লিন করে নিচ্ছি। আসলে এভাবে একটার পর একটা কাজ করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে আমি পছন্দ করি। সাথে সাথেই কিন্তু কাজগুলো করে ফেলি। আর ফেলে রাখলে কিন্তু দেখা যায় যে আলসামি সৃষ্টি হয়, তখন সব কিছুই কেমন জানি নোংরামো লাগে। তো এই যে সাথে সাথে কিন্তু আমি সেনটাও পরিষ্কার করে নিচ্ছি।
তো এখন আবার দুপুরে খাবার দাবারগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমরা কিন্তু গোসল করে নামাজ কালাম পড়ে ফেলছি। তো এই যে মাছের মাথা, ছোট মাছ চচ্চড়ি, তারপরে হয়েছে যে সেচি শাক। তো এখন খাবার পালা, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।